উফ, দুষ্টুমি করছো কেন?
জান, একটু তো জড়িয়ে ধরলাম মাত্র।
জড়িয়ে ধরেছো ঠিক আছে, তাই বলে এইভাবে পেটের উপরে স্লাইড করবে? আমার কেমন লাগে বোঝো না তুমি?
কেমন লাগে জান?
লুচু বেটা, তোমাকে বোঝাতে হবে এখন কেমন লাগে? ছাড়ো আমাকে।
তোমার কাছে আসলেই তুমি এভাবে আমাকে ইগনোর করো কেন? আর ছেড়ে দিতে বলো কেন? আমার স্পর্শগুলো কি আর তোমার এখন ভালো লাগে না?
দেখো, একদম উল্টাপাল্টা কথা বলবে না। তোমাকে আমি কখনো বলিনি যে তোমার স্পর্শ আমার ভালো লাগে না।
তাহলে ইগনোর করো কেন? তুমি জানো না আমি তোমাকে স্পর্শ না করে থাকতে পারি না?
জানি, আর যখন তখন এগুলো করার মুড থাকে না, আর তোমার তো যখন তখন যেখানে সেখানে এগুলো শুরু হয়ে যায়। আমাকে দেখলেই তোমার লুচুগিরি শুরু হয়ে যায়, তাই না?
বউয়ের সাথে রোম্যান্স করা আর বউয়ের কাছে আসাতে যদি লুচু হয়ে যায়, তাহলে পৃথিবীর সব বরেরা লুচু। তাহলে তুমি সেটা কেন মেনে নিতে পারবে না? আর তুমি তো জানো আমি এরকমটা, তাহলে আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে কেন?
ভালোবেসে বিয়ে করেছিলাম এই কথাটা তুলবে না। তুমি আমাকে এত ভালোবাসতে, এমন না যে আমি তোমাকে ভালোবাসি একতরফাভাবে। তাই নাটক করো না তো, এখান থেকে যাও।
হ্যাঁ, ভালোবাসতে, কিন্তু এখন আর আমি সেই ভালোবাসাটা খুঁজে পাচ্ছি না। কোথাও যেন একটা কিছু একটা মিসিং পাচ্ছি। বিয়ের পর থেকে কিছুদিন ভালোই ছিলে, যখন তোমাকে কাছে পেতে চাইতাম তুমি আমার ডাকে সাড়া দিতে, আর এখন ইদানিং দেখছি তুমি আমাকে যেন দূরে সরিয়ে দিতে পারলেই বাঁচো। কি সমস্যা তোমার? আমাকে কাছে টেনে নিতে যাওয়ার জন্য এরকম করে ইগনোর করতে চাও? আমি কি খুব বেশি অন্যায় করেছি, নাকি তোমাকে কষ্ট দিয়ে ফেলেছি যার জন্য তুমি আমাকে আদর করতে দিতে চাও না?
দেখো সিয়াম, অনেক বলেছ, আর আমার কোনো মুড নেই। তুমি দেখতেই পাচ্ছ আমি কিচেনে কাজ করছি, তুমি তখনই এগুলো করতে আরম্ভ করেছো। এখনই হুটহাট কেউ চলে আসতে পারে। তুমি কি এতটাই বাচ্চা নাকি যে সাধারণ বিষয়টা তুমি বুঝতে পারো না? তোমাকে এত বুঝিয়ে দিতে হবে কেন? তুমি এতটুকু বুঝতে পারো না যে কাজের সময় যদি এইসব করো তাহলে কাজটা নষ্ট হয়ে যাবে?
আমি কি সবসময় তোমার কাছে আসি? যখন তোমাকে খুব বেশি কাছে পেতে ইচ্ছে করে তখনই তোমার কাছে আসি, আদর করতে চাই, সামান্য একটু পিছন থেকে জড়িয়ে ধরি, তখন এরকম করে ইগনোর করো।
সবসময় কি এগুলো ভালো লাগে বলো? যখন তখন তোমার এগুলো ভালো লাগবে?
হ্যাঁ লাগবে, কারণ আমি তোকে ভালোবাসি, থাকতে পারি না তোমাকে দূরে সরিয়ে দিয়ে। তোমাকে আমার কাছে পেতে ইচ্ছে করে, ওই জন্যই তো বারবার তোমাকে কাছে টেনে নেই। আর তুমি সেটা বুঝতে পারো না। তোমাকে যত বেশি আদর করতে চাই তত বেশি আরও ভালোবাসতে ইচ্ছে করে। তাহলে তুমি আমাকে দূরে সরিয়ে দাও কেন?
দেখো, বারবার এসব কথা বলো না। সামান্য এখন একটু দূরে সরিয়ে দিয়েছো, তার মানে এই না যে সব সময় তোমাকে ইগনোর করি।
সামান্য? এখন বলছো তুমি কখনোই আমাকে দূরে সরিয়ে দাওনি। বলো, তুমি সবসময় আমাকে দূরে সরিয়ে দাও। এমনকি যখন রাতে তোমাকে কাছে টেনে নেওয়ার চেষ্টা করি তখন তুমি আমাকে ইগনোর করো, দূরে সরে যেতে চাও, এমনকি আমাকে ভালোবাসতে চাও না, আমার বুকে পর্যন্ত মাথা রাখো না। বিয়ের পর তিনটা মাস অবধি তো এগুলো ছিল না, তারপর কি এমন হয়েছে আমার দ্বারা যার জন্য ইগনোরটা বেড়ে গেল? খুব বেশি অন্যায় করেছি আমি, যার জন্য তুমি আমাকে এভাবে ইগনোর করো। আমার ভালোবাসাটা কি কোনো ভুল আছে বলো? নাকি তুমি দেখেছো আমার ভালোবাসাটা আগের মতো নেই? আমি তো উল্টো তোমার মাঝে সেই ভালোবাসাটা খুঁজে পাচ্ছি না যেটা বিয়ের আগে পেতাম আর বিয়ের কিছুদিন পর অবধি পেয়েছিলাম। ছয়টা মাস যেতে না যেতে এভাবে ইগনোর করছো কেন? অনেক বেশি অন্যায় করেছি নাকি? এখন লাইফে অন্য কাউকে পেতে চাও তুমি?
সিয়াম, অনেক বলেছো, এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তোমাকে সেই প্রথম থেকে বারণ করছি এগুলো বলবে না, আমার এগুলো ভালো লাগছে না। কাজ করছি আর তুমি তার মাঝে এসে এরকম লুচুগিরি শুরু করে দিয়েছো, দুষ্টুমি করছো। তোমাকে যতই বলি কাজের সময় এগুলো করবে না, আমার ভালো লাগে না, তুমি সেটাই করতে শুরু করো। আর আজকে এসে এইসব বলছো, এখন কিন্তু খুব বাজেভাবে সিন ক্রিয়েট করে বসবো, তাতে তোমার কাছে খারাপ লাগবে।
সত্যি কথা বললেই দোষ, সত্যি কথা বললেই তোমার কাছে বাড়াবাড়ি মনে হয়ে যায়, তাই না? আর সিন ক্রিয়েট করবে করো, কি বাকি রেখেছো? যখনই তোমার কাছে আসি তখনই তোমাকে ভালোবাসাটা বোঝানোর চেষ্টা করি, আদর করতে ইচ্ছে করে আমার, তখনই তুমি সিন ক্রিয়েট করো। এমন না যে এটা নতুন করে আসছো। কি এমন অন্যায় করেছি আমি বলো? আমার কোনো অন্যায় থাকলে তুমি সেটা আমাকে বলতে পারো, আমি শুধরে নিব। তারপরও এরকম ইগনোর করো, তাহলে বিয়েটা কেন করেছিলে যদি এভাবে দূরেই রাখবে? আর এই নাটকটা করার কি দরকার ছিল? আর এত বেশি কান্নাকাটি কেন করেছিলে বিয়ে করার জন্য?
শেষবারের মতো বলছি, এগুলো আর বলবে না। যদি বলো তাহলে কিছু একটা করে ফেলবো, তখন কিন্তু তোমারই খারাপ লাগবে। তাই এখান থেকে যাও, পরবর্তীতে হলে আমি তোমার সাথে কথা বলে নিব।
ও, এখন তোমার মুড নেই? যখন তখন তোমার ভালোবাসতে ইচ্ছা করে না, তাই তো? তোমার কখনোই মুড থাকবে না। যখন আমি তোমাকে কাছে টেনে নিতে চাই তোমার কোনো মুডই থাকে না। শেষ তিনটা মাস আমি দেখে আসছি, কখনো তুমি আমাকে নিজের কাছে টেনে নেওয়ার চেষ্টা করোনি। শুধু আমি জোরপূর্বক তোমাকে কাছে টেনে নিয়েছি। যতবার টেনে নিয়েছি ততবার অনীহা দেখিয়েছ। কি এমন সমস্যা তোমার বলো? আমি তোমাকে আগের মতো ভালোবাসতে পারি না, নাকি আদর করতে পারি না, যার জন্য তুমি এভাবে আমাকে দূরে সরিয়ে দাও?
সিয়ামের এরকম কথাতে লিজার মাথাটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেল। ও বারবার সিয়াম বলছিল এগুলো না বলতে, কিন্তু সিয়াম বারবার সেটাই বলছিল, তাই ও রেগে গিয়ে সিয়ামের দিকে ঘুরেই আর নিজেকে কন্ট্রোল করতে পারল না।
শিয়ামের দিকে ঘুরেই ওর গালে একটা থাপ্পড় মেরে দিল। সাথে সাথেই শিয়াম কিছুটা পিছিয়ে গেল, তারপর অবাক হয়ে গেল। তারপর মাথা তুলে ওর দিকে তাকাতেই খেয়াল করলো লিজা রাগে ফুঁসছে।
দুশ্চরিত্র লম্পট কোথাকার! তোর কি মনে হয় আমাকে? আমাকে দেখে কি পতিতা বলে মনে হয় তোর? তুই কিভাবে সবসময় আমি এগুলো করার জন্য বসে থাকবো? আমার কি কোনো অনুভূতি নেই? আমার মধ্যে কোনো ভালো লাগা খারাপ লাগা বলতে কিছু নেই যে তোর সাথে সবসময় ফিজিক্যাল রিলেশনটা আমাকে করতে হবে? আমার কি কোনো কাজকর্ম নেই নাকি যে এগুলো সবসময় তোর সাথে করা লাগবে? কি ভাবিস কি তুই আমাকে কোনো অনুভূতির প্রাণী? তাহলে সেটা তোর ভুল ধারণা। বিয়ে করেছি তার মানে এই না যে তুই সব অন্যায় আবদার তোর মেনে নিতে হবে। তুই কি ভাবিস আমি তোকে ভালোবাসি না? যদি সেটাই ভাবিস তাহলে ভালোবাসি না, আর যা করার করিস।
লিজা কথাগুলো বলে হাঁপাতে লাগলো। তখন শিয়াম একটু হাসার চেষ্টা করে বলল,
এসবের কি দরকার ছিল? আমি তো আর তোমাকে জোর করছি না। তুমি বলছো, আমি সেটা শুনছি। তুমি যেটা করো আমি তো সেটাই বোঝালাম, আর তারপরে তুমি এরকমটা করলে। আমার ভালোবাসাটা আজকে তোমার কাছে হেরে গেল অনেক বাজেভাবে। আর তুমি বুঝিয়ে দিলে তুমি আমাকে কতটা ভালোবাসো। আর শেষ পর্যন্ত নিজের স্বামীর গায়ে হাত তুলে প্রমাণ করে দিলে তুমি সেই আগের রাগী মেয়েটাই আছো, যে কিনা কাউকে ভালোবাসতে পারে না। তুমি আমাকে এমনভাবে আঘাত করলে যেটা আমার কাছে সারা জীবন মনে থাকবে। রিলেশনে যাওয়ার আগে কতবার যে তোমাকে বোঝানোর চেষ্টা করেছি, তখন হাজারবার গায়ে হাত তুলেছ, তারপরও কিছু মনে করিনি। এখন তো ভালোবাসতে, হ্যাঁ ঠিকই বলেছি, ভালোবাসতে এখন আর বাসো না, তাহলে এখন ভালোবাসতে এখন আর বাসো না, তাহলে এখন তুললে কি করে? তোমার কি একটু খারাপ লাগলো না? আর খারাপ লাগবেই বা কি করে? তুমি তো আমাকে ইগনোর করতে চাও, তাই না?
কথাগুলো বলতে বলতে শিয়ামের চোখ দিয়ে পানি পড়তে আরম্ভ করলো। লিজা বুঝতে পারল ভুল করে কি একটা কাজ করে ফেলেছে। তখন চুপচাপ রইল শিয়াম। রুমের দিকে যেতে গেলে লিজা ওর হাতটা ধরে ফেলল। সাথে সাথেই শিয়াম এক ঝটকা ছাড়িয়ে নিয়ে বলতে আরম্ভ করলো,
Don't touch me. আর একটা কথা তুমি বলার চেষ্টা করবে না, না কিছু বোঝানোর চেষ্টা করবে। এনাফ, অনেক কিছু বুঝিয়ে দিয়েছো। আজকে যেটা করেছো না, এটা সারা জীবন আমার মনে থেকে যাবে যে নিজের বউয়ের কাছ থেকে আমাকে থাপ্পড় খেতে হয়েছে। বিয়ের আগে অনেক সহ্য করেছি, এখন নেব সহ্য করে? কখনোই না। আজকে থেকে তুমিও আমার বাজে চেহারাটা দেখবে। তোমাকে অনেক নরমভাবে বোঝানোর চেষ্টা করেছি, আর তুমি কি করলে? শেষ পর্যন্ত আমার গায়ে হাত তুললে। হ্যাঁ, এখন থেকে দেখবে আবার ইগনোরটা কেমন হয়।
সিয়াম, বিশ্বাস করো আমি এমন কিছু করতে চাইনি, রাগের মাথায় এরকমটা করে ফেলেছি। তোমাকে বারবার বারণ করেছিলাম, তুমি তারপরও সেটা শোনোনি।
হ্যাঁ শুনিনি, তাই জন্য তুমি আমার গায়ে হাত তুললে? কীভাবে তুমি আমাকে, আমি কোনো খেলার পুতুল? তোমার যখন ইচ্ছা কাছে আসবে, যখন ইচ্ছা দূরে সরিয়ে দিবে। ভালোবাসাটা এরকম হতে পারে না। তোমার ভালোবাসার উপর থেকে বিশ্বাসটাই আজকে আমার উঠে গেল।
শিয়াম কথাটা বলেই রুমের দিকে চলে গেল। লিসা বারবার ওকে ডাকতে লাগলো। শিয়াম চলে যেতেই কান্না করে দিয়ে একটা জায়গায় বসে পড়ল আর নিজে নিজেই বলতে আরম্ভ করলো।
হায় আল্লাহ, এটা আমি কি করলাম? পাগলটা আমাকে এত ভালোবাসে আর আমি কি না ওকে তো ইগনোর করছি, উল্টা আজকে গায়ে হাত দিলাম। আসলে আমি একটা বাজে মেয়ে, না হলে ওর ভালোবাসাটা তো বুঝতেই পারলাম না, ওকে উল্টো কষ্ট দিয়ে দিলাম। বিয়ের আগে অনেকবার ওকে কষ্ট দিয়েছি আর আজকেও সেটাই করলাম। সবাই ঠিকই বলতো আমি রাগী আর জেদি একটা ঝগড়ুটে মেয়ে, না হলে নিজের স্বামীকে এইভাবে গায়ে হাত তুলতে পারতাম? কি করব এখন? আমার উপর অনেক বেশি রেগে আছে, আমাকে কি কখনো মাফ করবে?
তো লিসা বেশ কিছুক্ষণ বসে রইল আর কান্না করতে লাগলো। একটা সময় আম্মু এসে বিষয়টা ওকে বারবার জিজ্ঞেস করতেই লিসা সবটা বলল। সব শোনার পর আম্মুকে বলতে লাগলো।
দেখো মামনি, তোমরা পাগলামি করেছিলে বলেই আমরা তোমাদের বিয়েটা দিয়েছিলাম। আর তাছাড়া স্বামী যেমনই হোক তাকে মেনে নিতে হয়, এটা তো তুমিও জানো। এ আবার নতুন কি? তাহলে এরকম একটা পাগলামি কেন করতে গেলে বলো? ও তো অনেক কষ্ট পেয়েছে। বিয়ের আগে যখন তুমি ওকে ইগনোর করতে তখন রোজই নীরবে চোখের জল ফেলতো। সেটা আর কেউ না জানুক, আমি তো জানি। ও আমাকে বলতো আমাদের পরে যদি কাউকে খুব বেশি ভালোবেসে থাকে সেটা তোমাকে, আর তুমি বারবার ওকে এমন করে কষ্ট দাও।
লিসা কান্না করতে লাগলো। আম্মু ওকে অনেকক্ষণ বুঝিয়ে রুমে পাঠিয়ে দিল শিয়ামের রাগটা ভাঙানোর জন্য। লিসা রুমে আসতেই খেয়াল করলো শিয়ামের বিছানায় শুয়ে শুয়ে চোখের জল ফেলছে। লিসা গিয়ে তাড়াহুড়ো করে ওর পায়ের কাছে বসে পড়ল আর পাগুলো জড়িয়ে ধরে কান্না করে দিয়ে বলতে লাগলো।
প্লিজ জান, আমাকে মাফ করে দাও। আমি বুঝতে পারিনি আজকে তোমাকে এমন করে কষ্ট দিয়ে ফেলবো। প্লিজ আমাকে একটা সুযোগ দাও। দেখো আর আমি কখনো ওরকম ভুল করব না। আমি অন্যায় করেছি তোমাকে এমন করে কষ্ট দিয়ে, আর কখনো এসব ভুল হবে না। দেখো আমি তো তোমাকে কথাগুলো এইভাবে বলতে চাইনি, তারপরও বলে ফেলেছি। তুমি তো জানো আমার রাগটা একটু বেশি, তুমি সেটা আমাকে কাছে টেনে নিয়ে একটু নিজের স্পর্শ দিলেই তো আমি শান্ত হয়ে যেতাম, আর তুমি আমাকে একটু বোঝাতেও পারলে না, যার জন্য এরকম একটা অন্যায় করলাম।
না না, তুমি ঠিকই করেছো। তুমি আজকে বুঝিয়ে দিয়েছো তুমি আমাকে কতটুকু ভালোবাসো। আমার আর কিছু বলার থাকতে পারে না। এরপরে অনেক ভালোভাবেই তুমি প্রমাণ করে দিয়েছো তোমার ভালোবাসাটা কতটা গভীর।
প্লিজ জান, ওরকম করে বলো না। তুমি তো জানো আমি তোমাকে ছাড়া থাকতে পারি না, আর তুমি যদি এইভাবে কষ্ট পাও তাহলে কি আমার কষ্ট লাগবে না বলো? আমি তো অন্যায় করেছি, তার জন্য তুমি আমাকে শাস্তি দাও, তারপরও এইভাবে বলো না প্লিজ। আমি না তোমাকে ছাড়া থাকতে পারবো না।
প্লিজ একটাবার বুকে জড়িয়ে নাও, আর না হলে আমাকে একটু মাফ করে দাও। আমি কথা দিচ্ছি, আমি ঠিক তোমার রাগটা ভাঙিয়ে দেব।
আমার পা ছাড়ো, আমার আর কিছু বোঝাতে হবে না। অনেক বুঝিয়ে দিয়েছো, অনেক বুঝে গেছি। আমি তোমার ভালোবাসাটা কী রকম সেটা আমার জানা হয়ে গেছে। আজকের পর থেকে তুমি শুধু আমার রাগী চেহারাটাই দেখতে পাবে। আর তুমি আজকে আমাকে থাপ্পড়টা দিয়ে বুঝিয়ে দিলে তোমার ভালোবাসাটা এখন আর আগের মতো নেই। তুমি এখন আমাকে সত্যি ইগনোর করতে চাও।
তোমার গায়ে হাত তুলেছি তো, তোমাকে কষ্ট দিয়েছি তো, দেখো এই হাতে কষ্ট দিয়েছি না? আজকে এই হাতটাকে আমি কি অবস্থা করি, তুমি একটু অপেক্ষা করো, দেখো আমিও নিজেকে কষ্ট দিব। যতটুকু কষ্ট তুমি পেয়েছো তার থেকে দ্বিগুণ কষ্ট আমি নিজেকে দিব। দরকার পড়লে এই হাতটাকে আমি আর রাখবো না।
শিয়াম জানে লিসা কতটা পাগলামি করতে পারে। বিয়ের আগে যে ওর জন্য এত বেশি পাগলামি করছিল, যার জন্য শিয়ামের বাধ্য হয়ে লিসার আব্বু আম্মুর সাথে কথা বলতে হয়েছিল। প্রথমে হয়তো ওরা মেনে নেয়নি, তারপর শিয়াম আব্বু আম্মুকে নিয়ে ওদের বাসায় যেতেই ওরা সবটা মেনে নিয়েছিল। তো শিয়াম আর দেরি না করে উঠে বসলো। তারপর লিসা যখনই ওর কাছ থেকে যেতে নেবে আর তখনই শিয়াম ওর হাতটা ধরলো আর লিসা ওকে ছাড়িয়ে নিল আর বলতে লাগলো,
আমাকে ছেড়ে দাও, আমি আজকে নিজেকে যে করেই হোক কষ্ট দিব। তোমাকে অনেক বেশি কষ্ট দিয়েছি, তোমাকে কষ্ট দিয়ে ফেলেছি তো, তাই দেখো নিজেকে কি করে কষ্ট দেই।
দেখো, পাগলামি করো না। আমি বলছি আমি আর তোমার উপর রাগ করে নেই। তুমি যদি এরকম পাগলামি করো তাহলে আমি ভাববো তুমি আমাকে একটু ভালোবাসো না। আর তোমার থেকে দ্বিতীয়বার আমি আরও বেশি কষ্ট পাবো, সেটাকে তুমি সহ্য করতে পারবে? আমি তো জানি আমার পাগলিটা আমাকে কত ভালোবাসে, যার জন্য আমার কান্নাটা সহ্য করতে পারে না, আমার কষ্ট সহ্য করতে পারে না। এখন যদি পাগলামি করো তাহলে কিন্তু আমি কষ্ট পাবো।
শিয়াম লিসার কাছে চলে আসলো। তারপর ওর চোখের পানিগুলো মুছিয়ে দিতেই লিসাকে জড়িয়ে ধরলো আর ফুপিয়ে কান্না করতে লাগলো। শিয়াম ওকে শান্ত করতেই লিসা ওর মুখের একটা হাত দুই হাতের মুঠো নিয়ে কিস করতে লাগলো। শিয়াম পাগলিটাকে শান্ত করতেই ওর মুখের দুই পাশে হাত রেখে ওর ঠোঁট জোড়া দখলে নিয়ে নিল। লিসা যেন বেপরোয়া হয়ে উঠল, ওকে গভীরভাবে রেসপন্স দিতে লাগলো। তারপর লিসা ওর বুকের উপর থেকে শাড়ির আঁচলটা ফেলে দিয়ে শিয়ামকে বুকের সাথে শক্ত করে চেপে ধরতেই শিয়াম বুঝতে পারল পাগলিটা খেপে গেছে, ওকে আদর না করা পর্যন্ত শান্ত হবে না। শিয়াম ওর বুকের উপর কিস করে দিতেই লিসা ওকে আরো শক্ত করে মাথাটা বুকের সাথে চেপে ধরল। তারপর আর কি, যেটা হবে ওদের মাঝেই থাক, আমাদের এত গভীরে যাওয়ার দরকার নেই।